আসসালামু আলাইকুম। তো যারা নতুন আসবেন তাদের জন্য শিক্ষণীয় কিছু কথা। তো আসার সময় বাড়ি থেকে চিড়া, মুড়ি, বেশ কিছু টাকা নিয়ে এসেন। তো মালয়েশিয়া তো বলা যায় না, আসার পরে যদি সাপ্লাই পড়েন, সাপ্লাই পড়লে ভাই অনেক সমস্যা। না দিবে খাবার, না দিবে থাকার, না দিবে মোবাইল ফোন চালানোর কোনো ওয়াইফাই। তো সিম কিনলে টাকা শেষ হয়ে যাবে 50টা, আবার এদিকে খাইতে হইব, আবার ঘুমাইতে হইব, আবার ঠিকমতো পানিটাও কিনা খাইতে হয়। তো আসার সময় শুকনো খাবার নিয়ে এসেন, বলা যায় না যদি সাপ্লাই ফিরে যান। এখন সব কিছু তো আল্লাহর হাতে। আর যদি দালাল বিশ্বস্ত থাকে তাহলে কন্ট্যাক্ট করে আসবেন বা সেইভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যে যদি সাপ্লাই করি তাহলে আমাকে টাকা ব্যাক দিবি। কথাগুলো খারাপ লাগলেও এটাই বাস্তব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।